পরদিন সকালবেলা খাবার টেবিলে বসে আছে জাংকুক। এরই মধ্যে তে আসে। তেকে দেখে বাসার সবাই হাঁ হয়ে তাকিয়ে আছে, কারণ তে একটা ব্ল্যাক কালারের গ্রাউন্ড পরেছে। তেকে কালো রঙে যেন এতটা সুন্দর লাগছে কেউ চোখই ফেরাতে পারছে না। এরই মধ্যে আয়ু তাড়াহুড়া করে কালি এনে তের ঘাড়ে দিয়ে দেয়, কারো যেন নজর না লাগে। তে এসে খাবার টেবিলে বসতেই, আম্মু আজকে এত সুন্দর করে সেজেছো যে। পাপা আমি কই সেজেছি, আমি তো শুধু গ্রাউন্ডটাই পরেছি। আরে এটাই যথেষ্ট। কিন্তু আব্বু আমাকে কেমন লাগছে? অসাধারণ আম্মু। আচ্ছা তে, তুমি কি এই পোশাক পরে আমার সাথে অফিসে যাবে? হ্যাঁ স্যার অবশ্যই। ওইটা অফিস তে, কোনো ফ্যাশন শো না যে তুমি এইসব ড্রেস পরে সেখানে যাবে। কেন স্যার আমাকে ভালো লাগছে না? ব্যাপারটা ভালো লাগার না। অফিসে সবাই কেমন করে আসে তুমি তো সেটা দেখেছো। সবাই তোমাকে এলিয়েনের মতো দেখবে, সেটা তোমার ভালো লাগবে? আর তুমি যদি এমন করে যাও আমি কিন্তু নিয়েই যাব না। হ্যাঁ রে তে, তোর এইসব পরে অফিসে যেতে হবে না, যা গিয়ে খুলে নর্মাল পোশাক পর। আম্মু, কোনো আম্মু টাম্মু না, দেখা যাচ্ছে অফিসে গিয়ে কারো নজর লেগে যাবে, দরকার নেই, যা অন্য একটা ড্রেস পরে জাংকুক বাবার সাথে চলে যা। তে মন খারাপ করে ভিতরে চলে যায়। এইদিকে জাংকুক খাবার টেবিল থেকে উঠেই গাড়ির সামনে চলে আসে। বুকে হাত দিয়ে বলতে থাকে, ইস, তোর জন্য আমি মারাই যাইনি, এই মেয়েটা কি আমাকে পাগল করে মারবে নাকি? আমারই তো দেখে হুঁশ থাকছে না, জানি না বাকি ছেলেরা দেখলে কি হতো। তে রানী, তুমি শুধু আমার, আর আমার জিনিসের 0.001%ও আমি কাউকে দেখতে দিই না, আর সেখানে তো তুমি পুরাটাই আমার। কি করে অন্য কাউকে তোমার সৌন্দর্য দেখতে দিই বলো? গুড জব শাশুড়ি আম্মু, সাপোর্ট না করলে ওর থেকে এই পোশাকটা আমি খুলতেই পারতাম না। তে মন খারাপ করে জাংকুকের সামনে এসে দাঁড়ায়। কি হয়েছে, হুদুম প্যাঁচার মতো মুখ কেন করে আছো? স্যার আমাকে দেখে আপনার হুদুম প্যাঁচা মনে হয়? মনে তো আরো অনেক কিছু হয়, কিন্তু সবকিছু করা বা বলা যায় না। এই লুচ্চা আমার মনে মনে কি ভাবতেছে কে জানে। আমাকে কি অবুঝ ভেবেছে? আমি কি ওর কথার মানে বুঝি না? চলো গাড়িতে বসো।
অফিসে ঢুকতেই তে গিয়ে ইয়োনোর সাথে কথা বলতে শুরু করে। জাংকুকের বিষয়টা দেখে খারাপ লাগলেও কিছু বলে না। কিছুক্ষণ পরে তে ওর কেবিনে চলে আসে। তে মনোযোগ দিয়ে কিছু একটা ভাবছে। জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করেই জাংকুক উঠে তের কাছে চলে যায়। এই তে, কি ভাবছো? ভাবছি বোগাম এত সুন্দর কি করে? ওর স্মাইল, ওর বডি, ওর হাঁটা চলা এত সুন্দর কেন স্যার? যে আমি এত ক্রাশ খাচ্ছি, আমার আর খাবার খাওয়ার প্রয়োজন হচ্ছে না। মানুষ এতটা সুন্দর কি করে হতে পারে? তোকে না বলেছি তুই বোগামের কথা তোর মুখেও তুলবি না, তোর এত বড় সাহস কি করে হলো? স্যার লাগছে, গলাটা ছাড়ুন প্লিজ। ছাড়বো না। তোকে না বলেছিলাম এই মুখে আর বোগামের নাম উচ্চারণ করবি না? স্যার আপনার বোগামের সাথে কি শত্রুতা শুনি? আর যেটা সুন্দর আমি সেটাকে সুন্দর বলবো না? বোগাম সুন্দর তাই সুন্দর বলি, আর আপনি খাচ্ছর বজ্জাত তাই আপনাকে বজ্জাত বলি, বুঝতে পেরেছেন? জাংকুক আর কোনো কিছু বলতে দিল না। জাংকুকের ঠোঁট দিয়ে তের ঠোঁটটা আঁকড়ে ধরল। 15 মিনিট পর, বলেছিলাম না এই ঠোঁট দিয়ে এই মুখ দিয়ে কখনো অন্য ছেলের নাম উচ্চারণ করবে না? আর কতবার বলতে হবে তোমায় তে? বলেই দেখে পিছনে ধাক্কা দিয়ে চলে যায় জাংকুক। হ্যাঁ আমি এবার বুঝতে পেরেছি স্যারের নিশ্চয়ই চুমুখোর রোগ হয়েছে, নইলে কথায় কথায় চুমু কেন খাবে? মানুষ রেগে গেলে কত কিছু করে, কিন্তু স্যার ঘুরে ফিরেই আমাকে কিস করে, কিছু তো একটা আছে। স্যারের মা বাবার সাথে কথা হলে নইলে বলতাম যে আপনার ছেলে চুমুরোগ হয়েছে, প্লিজ ডক্টর দেখান, কিন্তু সেটার তো কোনো কিছুই নাই। আজকে দেখি ভাইয়াকে গিয়ে বলবো। অন্যদিকে জাংকুক বাহিরে গিয়ে ভাবছে, এমন করে তেকে কষ্ট দেওয়া মোটেও ঠিক না। শালা বোগামের বাচ্চা বোগাম, তোকে তো আমি বারবার করে বলেছি তের সাথে না মিশতে, কিন্তু না। জাংকুক বোগামের কেবিনে গিয়েই নক করে। মিস্টার বোগাম? ইয়ে স্যার বলুন। কাল থেকে আপনি আর অফিসে আসবেন না। কিন্তু কেন স্যার, আমার কি ভুল? আপনার ভুল কি সেটা আপনি জানেন না? বাই দাবে, আমি আপনার চাকরি খাচ্ছি না। কাল থেকে আপনি আমার বাবার কোম্পানিতে জয়েন করবেন, ওকে? হয়ে গেল, কিন্তু আমি ভুলটা কি করেছি সেটাই তো বুঝছি না। বোগাম সমস্ত জিনিসপত্র গোছাচ্ছিল, ঠিক তখনই তে এসে হাজির হয়। কি হলো বোগাম, তুমি কোথায় যাচ্ছ?
আরে স্যার আমাকে বলেছে আমাকে তার বাবার কোম্পানিতে ট্রান্সফার করছে, এখানে আমার কোনো কাজ নেই। তুমি চলে যাচ্ছ? হ্যাঁ তে, তুমি তোমার খেয়াল রেখো। আচ্ছা বোগাম বলে তে নিজে কেবিনে চলে আসে। এসে দেখে জাংকুক বসে বসে কাজ করছিল। স্যার এটা কি হলো? বোগাম সুন্দর বলে আপনি ওকে ট্রান্সফার করে দেবেন? মানছি ও একটু বেশি সুন্দর, তাই বলে কি আপনি? থাক আর কিছু বললাম না। আচ্ছা স্যার, আমি বড় হয়ে গেছি তাই না? হুট করে এমন কথা কেন বলছো? না এমনি। এভাবেই অফিস টাইম কেটে যায়। পরদিন অফিসে যেতেই তে ইয়োনোকে দেখে বলে, ইয়োনো ভাইয়া, you are so sweet. তখনই জাংকুক পিছন থেকে এসে তের হাতটা ধরে টেনে ওর কেবিনে নিয়ে চলে যায়। স্যার আমি বলেছিলাম না আমি বড় হয়ে গেছি, আমি আজকেই বাবাকে গিয়ে বলবো আমার যেন বিয়ে দিয়ে দেয়, নইলে তো আমার বাচ্চা কাচ্চার পড়াশোনা দেরি হচ্ছে তাই না, আমি লেট হচ্ছে, তো আমার উচিত তাড়াতাড়ি বিয়ে করে নেওয়া। এই মেয়ে, নিজেকে দেখেছো? তুমি একটা পিচ্চি মেয়ে, আর এখনই বাচ্চা কাচ্চা। হ্যাঁ কই আমি পিচ্চি, আর সেটা আপনার দেখার বিষয় না, আমি বিয়ে করব মানে করব। তোমাকে আর বিয়ে কে করবে শুনি? কেন বোগাম? জাংকুক রেগে তাকাতেই, না আপনার বোগামকে তো একটুও পছন্দ না, আর আপনি তো আবার আমার ভাইয়ের বন্ধু, তো যান ওইটা স্কিপ করলাম। ইয়োনো ভাইয়া কেমন? ঠিক এমন সময় ইয়োনো ফাইল নিয়ে জাংকুকের কাছে সাইন করে নিতে আসছিল, কিন্তু এই হেন কথা শুনে ইয়োনো যেন ফ্রিজ হয়ে গেছে। ও ইয়োনো ভাইয়া তুমি আসছো? স্যার ইয়োনো ভাইয়াকে আমার সাথে কেমন মানাবে? ওয়াও না? আর জানো তো ইয়োনো ভাইয়া, তোমার মাও চাই আমি যেন তোমার বউ হয়ে তোমার ঘরে যাই, ব্যাপারটা ভালো হবে না? ইয়োনো মনে মনে ভাবছে এই মেয়ে পাক্কা আজ আমাকে মেরে ফেলবে। আরে তে বোন, এবার তো থামো, আমি জানি না কেন করছো, কিন্তু স্যার আমাকে সত্যিই মেরে ফেলবে। স্যারের যে তাকানোর ধরন আমাকে চোখে গিলে খাচ্ছে। তে এসব কি বলছো? আরে ভাইয়া সত্যি বলছি, তোমার আম্মুই তো বলেছিল। স্যার ফাইল আপনি সই করে দেবেন বলে ইয়োনো ওখান থেকে কেটে পড়ে। স্যার আমাদের সুন্দর মানাচ্ছে না? তে ও আপনার ইয়োনো ভাইয়াকেও পছন্দ না? কিন্তু সোগা ভাইয়ার অনেক পছন্দ, আর আমার বাবারও মেবি ইয়োনো ভাইয়াকে অনেক পছন্দ।
আচ্ছা আচ্ছা যান, আপনার সুবিনকে কেমন লাগে? ওয়াও না, কি কিউট ওর মুখটা। ও কেমন? ওকেও বোধহয় আমার সাথে অনেক মানাবে, তাই না স্যার? জাংকুকের রাগে চোখ মুখ লাল হয়ে গেছে, ভয়ানক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। আচ্ছা যান স্যার, সুবিন একটু গরিব, এই জন্য চিন্তা করছেন তো? তবুও আমার বাবার তো কিছুর অভাব নাই। ওইটাও বাদ দিলাম। কাই কেমন স্যার? ও চেয়ারম্যানের ছেলে আর আমি চেয়ারম্যানের মেয়ে, ওর সাথে মিশবে তাই না? দুইজনে মিলে তারপর চেয়ারম্যানগিরি করব। কথাটা বলার সঙ্গে সঙ্গে জাংকুক ঠাস করে তের গালে থাপ্পড় মেরে দেয়। তে গালে হাত দিয়ে কাদো কাদো মুখ করে দাঁড়িয়ে আছে। জাংকুক রেগে কিছু বলতেই যাবে তার আগেই তে জাংকুকের হাতটা নিয়ে কামড় বসিয়ে দেয়। আরে ওই উগান্ডার বাসিন্দা অ্যানাকন্ডা, তোর না কিস খাওয়ার কথা ছিল, প্রতিবারে তো তাই করিস, এখন থাপ্পড় কেন মারলি? তে রেগে মেগে কথাগুলো বলছিল। তের কথা শুনে জাংকুকের তো সেন্সলেস হওয়ার উপক্রম। কি সব বলে মেয়ে? তে তোমার মাথা ঠিক আছে? কি সব বলছো? হ্যাঁ, শুরুর দিন থেকে আজ পর্যন্ত আমি যাই ভুল করেছি তার বদলে আমাকে রুডলি কিস করেছো, নইলে বা ভালো করে। আজকে কেন থাপ্পড় মারলা? তোমার এত সাহস কে দিয়েছে? হ্যাঁ স্যার, স্যারের মধ্যে থাকো। শালা স্যারের বাচ্চা, তুই এত খারাপ কেন? হ্যাঁ বজ্জাত কোথাকার। আমাকে কি বলতে চাচ্ছ তুমি? তুই তুমি নাকি আপনি? তোর 14 গোষ্ঠী। এবার জাংকুকের মাথাটা যেন ভন ভন করে ঘুরছে। তে ওখান থেকে ট্যাং ট্যাং করে বেরিয়ে যায়। জাংকুক আর কি করবে বেচারা, তের পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে আসছে। আরে ওই তে, দাঁড়াও বলছি, দাঁড়াও। এইদিকে কোম্পানির সবাই অবাক, তাদের বস একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছে। সবাই হা হয়ে তাকিয়ে আছে। এইদিকে তে তো তে জাংকুককে হাজার রকমের গালি দিতে দিতে চলে তো যাচ্ছে তো যাচ্ছে। তে বাহিরে আসতেই জাংকুক তের হাতটা ধরে গাড়িতে নিয়ে গিয়ে বসায়। কি করছো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। ছাড়ুন বলছে আমাকে, ছাড়ুন। আচ্ছা তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ সেটা তো বলো। বলবো না, আমি বলবো না। আমার কি তোমাকে কিস করা উচিত? এই অ্যানাকন্ডা লুচু বেটা কোথাকার, আমি কি বলেছি তুমি আমাকে কিস করো? তুই শালা একটা খবিস, একটা রাবিশ। তে ভাষার কি ছিরি, এক থাপ্পড়ে কিন্তু দাঁত খুলে ফেলবো। আপনি আবার আমাকে থাপ্পড় মারবেন স্যার? আরে না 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 না, মারবো না, কান্না করো না প্লিজ। তুমি যে কি চাও আমি তো কিছুই বুঝি না। আমি কিচ্ছু চাই না, আপনি আমাকে মারলেন কেন? হ্যাঁ আচ্ছা মেরেছি তো আদর করে দিই। লুচু বেটা কোথাকার, খবরদার না, আমাকে টাচ করবেন না। আচ্ছা আচ্ছা যাও, কিছু করব না। হ্যাঁ কিছু করলে বাবাকে বলে দেব।
এরপর আর কি, জাংকুক তেকে নিয়ে বাসায় চলে আসে। এইভাবেই আরো 3 মাস কেটে যায়। এই 3 মাসে কোনো একটা দিন বাকি নেই যে তেকে জাংকুক কিস করেনি। আজ তেদের অফিসের সবাই একসাথে লাঞ্চ করতে বসেছে। এমন সময় একটা মেয়ে বলে ওঠে, হেই তে, তুমি কি কখনো কারো উপরে ক্রাশ খেয়েছো? খাইনি মানে? কত খেলাম। জানো তো আপি, আমি না একটা ছেলের ওপর ক্রাশ খাইছি, একটু শিখতো না। এত বড় একটা ক্রাশ খেয়েছি, আমাকে এখন আর কিছু খেতেই হয় না। ওয়ে ওয়ে, ছেলেটা কি খুব সুন্দর? সুন্দর মানে? সুন্দরের কথা বাদ দাও, শুধু একটা জিনিস দেখলে না আমি আর আমার নিজেকে ঠিক রাখতে পারি না। এইদিকে জাংকুক রেগে বোম হয়ে তাকিয়ে আছে। তে ওসবে অবশ্য পাত্তা টাত্তা দেয় না। তো তে কি দেখে ক্রাশ খাও একটু বলো তো? ছেলেটার গলায় না একটা তিল আছে, ইচ্ছে করে দেখলেই কামড় মেরে দিই আমি। I mean ভালোবেসে, লাভ বাইট। তে রেহানো কথা শুনে সবাই তো চিল্লিয়ে ওঠে, হয়ে হয়ে খুব বড় লেভেলের ক্রাশ খাইছো দেখছি। হ্যাঁ, এছাড়াও বাকি কথা আর বলতে হলো না। তে শাট আপ। স্যার আপনার প্রবলেমটা কি বলুন তো? যখনই আমি কাউকে সুন্দর বলি আপনার খুব এত জ্বলে কেন আমি বুঝি না। আমার জ্বলে তাই না? তুমি কিচ্ছু বোঝো না তাই না? তে তোমাকে আজকে বাকিটা বলার আগেই তে ওর দু পা নিয়ে দৌড় দেয়। দৌড়ে দৌড়ে অফিসের বাইরে চলে আসে। তে দৌড়াতে দৌড়াতে প্রচুর ক্লান্ত, পিছনে জাংকুকও আসছে। হুট করেই তে সামনে এসে একটা গাড়ি দাঁড় হয়। তে কোনো কিছু না ভেবেই গাড়িতে গিয়ে বসে পড়ে। কি হয়েছে মামুনি? আঙ্কেল পানি হবে? হ্যাঁ অবশ্যই, বলে লোকটা তের দিকে পানি এগিয়ে দেয়। তে ঢকঢক করে পানি খেয়ে বলে, thank you uncle. ঠিক তখনই জাংকুক বাইরে চলে আসে। তে জাংকুক লক্ষ্য করে দেখে তে একটা লোকের সাথে বসে আছে। সঙ্গে সঙ্গে জাংকুক গাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। এই স্যার দেখুন, আমাকে কিছু কিন্তু বলবেন না, বললে কিন্তু আপনার খবর আছে। কি করবে শুনি? খবর আমার না, খবর তোমার আছে। তে অন্য ছেলে। বাকি কথা আর বললো না জাংকুক। বেরো বলছি, বেরো। না বেরোবো না। কেন বেরোবো না? গাড়িটা কি তোমার বাবার? না, এটা আমার শ্বশুরের।
লোকটা অবাক হয়ে তের দিকে তাকিয়ে আছে। তাই না বাবা বলুন? এই তে, মিথ্যা কথা কেন বলছো? মিথ্যা বলছি না স্যার, আমার বিয়ে আমার বাবা ঠিক করে রেখেছে ইনার ছেলের সাথে। দেখছেন না কত বড় লোক, তাই না আঙ্কেল বলুন? হ্যাঁ হ্যাঁ, এ আমার একমাত্র ছেলের একমাত্র বৌমা। এই তুমি কেন একে ধমকাচ্ছ, কেন বকছো? আমার একমাত্র বৌমাকে ধমকানোর সাহস কোথা থেকে পেলে? জাংকুক, ইদানিং দেখছি তোমার সাহস বেড়েই যাচ্ছে। Thank you বাবা। দেখেছেন, এটা আমার শ্বশুর মশাই। হ্যাঁ, এটা আমার একমাত্র বৌমা। খবরদার জাংকুক, আর একবার আমার বৌমার সাথে লাগবে না। কিন্তু বাই the way uncle, আপনি এনার নাম কি করে জানলেন? কারণ ওনার যে একমাত্র ছেলে সেটা আর কেউ না, আমি, মিস্টার জিওন জাংকুক। সো আমার একমাত্র বউ, আর কিছু বলার আছে তোমার? বলেই জাংকুক সঙ্গে সঙ্গে তের হাতটা ধরে হ্যাঁচকা টান দিয়ে গাড়ি থেকে নামিয়ে আনে। বাবা, আমি ইয়োনোকে পাঠিয়ে দিচ্ছি, ও তোমাকে জেহোপ আঙ্কেলের কাছে নিয়ে যাবে। আরে কিন্তু আমার বৌমা। আরে চিন্তা করো না বাবা, তোমার বৌমা অফিস টাইম শেষ হলেই বাসায় যাবে। আচ্ছা বৌমা, তুমি তোমার নিজের খেয়াল রেখো কিন্তু। বলেই নামজুন ওখান থেকে চলে যায়। সো বউ, তোমার শ্বশুর মশাই তো চলে গেল, এবার একটু জামাইয়ের দিকেও তাকাও। দূর স্যার, কি সব বলছেন? হ্যাঁ, কেন তুমি না বললে আমি তোমার জামাই? স্যার দেখুন। দেখাও। তবে হ্যাঁ, এই রাস্তার মধ্যে এমন কিছু দেখিও না যাতে আমি কন্ট্রোললেস হয়ে যাই। চলো যা দেখানোর রুমের মধ্যে দেখাবা। অসভ্য লোক একটা, লুচু কোথাকার। হয়েছি কার জন্য? কার জন্য কে জানে? হ্যাঁ, তোমার জন্য। তো চলো কি দেখাবে আমি দেখতে চাই। ঘোড়ার ডিম। আচ্ছা, যে বিষয়টা ঘোড়াও স্বয়ং ঘোড়ার ডিম পাড়তে পারলো না, আর তুমি সেটা দেখিয়ে দেবা? আহা, বিজ্ঞানীরা তো একটা মূল্যবান জিনিস এখানে রেখে গেছে। কি রেখে গেছে? কেন তোমাকে? তুমি তো গবেষণা করার মতো জিনিস, তোমাকে তো মিউজিয়ামে রাখা উচিত। আপনি আমার অপমান করছেন? ও মাই গড, তোমার আবার মানও আছে? ধুর ছাতা, ভাল লাগে না। জাংকুক তের হাত ধরে টেনে জাংকুকের অফিস রুমের মধ্যে নিয়ে যায়। যেই না তেকে কিস করতেই যাবে, জাংকুক সামনে তাকিয়ে অবাক। জাংকুকের চোখগুলো যেন বেরিয়ে আসবে। অন্যদিকে সুগার জিমিনের চোখগুলো যেন বেরিয়ে আসবে। এই জাংকুক, তুই আমার বোনের সাথে কি করতে যাচ্ছিলি?
আবে সালা, আগে এটা বল তুই এখানে কি করছিস? আর জিমিন তুই এখানে কেন ভাইয়া, খুশি হসনি? আরে ধুর জিমিন, কেমনে খুশি হবে? দেখছিলে না লুচুগিরি করছিল, বাধা পড়ে গেল, তাও আবার আমার বোনের সাথে। তোকে না বলেছি আমার বোন মানে তোরও বোন? দেখ জুতা খুলে মারবো, তোর বোন তোর কাছেই রাখ, ওইটা আমার বোন না। ওই শালা, আগে বল তুই আমার বোনের সাথে কি করছিলি? চুমু খাচ্ছিলাম, তোর কোনো আপত্তি আছে? না, আমার তো নাই, তাহলে আমি তোর বোনকেও খাই। ছি সুগা, তোর লজ্জা নেই আমার সামনে আমার বোনকে কিস খাওয়ার কথা বলছিস? আহা গো, আমি বলছি তাতেই তোমার গায়ে লাগছে, আর তুমি যে করছো সেইটা। আরে আমি কি থোড়ি জানতাম তোরা এখানে আছিস? কারো রুমে ঢুকতে গেলে বলে তো ঢুকবি। অসভ্য। আমি অসভ্য? তুই অসভ্য। আরে তোমরা দুজন থামবা। তে অবাক হয়ে সুগা আর জিমিনের দিকে তাকিয়ে আছে। তে যেন ভুলেই গেছে সুগা ওর ভাই। কি হলো তে, তুই অবাক কেন হয়েছিস? সঙ্গে সঙ্গে গিয়ে তে জড়িয়ে ধরে সুগাকে। ভাইয়া। আমার লক্ষ্মী বোনটি, কি হয়েছে তোমার? এতদিন পরে আসতে হলো, আগে কেন আসোনি? সরি সোনামণি। এটা নিশ্চয় ভাবি। হ্যাঁ। তে গিয়ে জিমিনকে জড়িয়ে ধরে। জিমিন ভাবি, তাই না? হ্যাঁ। তে কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো, তুমি কেমন আছো? আমিও অনেক ভালো আছি। তার মানে আজকে আঙ্কেল তোমাদের বিয়ের ডেট ঠিক করতে আসছে, তাই না জিমিন ভাবি? হ্যাঁ, সাথে ভাইয়ারও। মানে স্যারের কেন? হ্যাঁ, এখানে তোমার স্যারেরও বিয়ে হবে। তখনই পাশ থেকে সুগা বলে ওঠে, হ্যাঁ রে তে, জাংকুকেরও বিয়ে। নিমিষেই তের চোখে মুখে অন্ধকার ছেয়ে আসলো। কার সাথে ভাইয়া? কেন, এটা শুনে কি করবি? এইদিকে জাংকুক অবাক হয়ে সুগার জিমিনের দিকে তাকিয়ে আছে। তুই খুশি না তে? তোর জাংকুক স্যারের বিয়ে বলে কথা। সঙ্গে সঙ্গে তে সুগাকে ধরে কান্না করে দিল। না, আমি একদম খুশি না। কেন বনু, তুমি খুশি না কেন? কারণ আমি ওই বজ্জাতটাকে ভালোবাসি, আর ওই বজ্জাতটা একমাত্র আমার। আর তুমি জানো ওই বজ্জাত আমাকে কতবার কিস করেছে, আমি তোকে আর ভাইও বানাতে পারবো না। আর আমি যদি ওরে বিয়ে না করি তাহলে আমার পাপ লাগবে না? এই জাংকুক, তুই আমার বোনের সাথে এইসব করেছিস? জাংকুক নিজের কপালে নিজেই একটা মেরে বলতে শুরু করে। এই দিনই দেখার বাকি ছিল, না জানি বিয়ের পরের দিন কি কি বলে। আহারে আমার ননদিনী, তোমারই বিয়ে জাংকুক ভাইয়ার সাথে। হোয়াট? হ্যাঁ। অবাক কেন হচ্ছিস?
তে আর কিছু বলল না। জিমিন ভাবি, চলো তুমি আমার সাথে, আমরা বাসায় যাব। বলেই জিমিন আর তে ওখান থেকে বেরিয়ে গেল। কিরে সুগা, তোর বোন কিছু বললো না কেন? কারণ সত্যিটা ও জানে। ওকে আর্মিজ, আজকের জন্য এটুকাই। পরের পাঠের জন্য অপেক্ষা করো, কালকে লাস্ট পার্ট আসবে। আসলে একসাথে দিলে অনেক বড় হয়ে যাচ্ছে, আমি পুরোপুরি এডিট করতে পারি নাই, কিন্তু কালকে লাস্ট পার্ট আসবে, প্লিজ অপেক্ষা করো।